এইচএসসি পরীক্ষা 2024 অথবা 25 বাংলা প্রথম পত্র 52 দিনগুলা প্রবন্ধের MCQ Suggestion. তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। 1 নম্বর দেখো, ভাষা সৈনিকদের শহীদ হওয়ার খবর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে পেয়েছিলেন? উত্তর হবে ক, সিপাহীদের মাধ্যমে। তারপর হচ্ছে 2 নম্বর, আমলাতন্ত্র তাকে কোথায় নিয়ে গেল? নুরুল আমিনের কোন বৈশিষ্ট্যের কারণে বঙ্গবন্ধু এরূপ মন্তব্য করেছেন? উত্তর হবে ঘ, অদূরদর্শিতা। নিচের উদ্দীপকটি পড়ে 3 ও 4 প্রশ্নের উত্তর দাও। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে উপমহাদেশের মানুষ একসময় ফুঁসে ওঠেন। কালক্রমে তা বৃহত্তর আন্দোলনের রূপ নেয়। একসময় এদেশের সিপাহীরাও আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। শাসক গোষ্ঠী এই আন্দোলন কঠোর হাতে দমন করে। আন্দোলনকারীদের জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। তাহলে 3 নম্বর কোশ্চেন দেখো, উদ্দীপকের শাসক গোষ্ঠীর যে মনোভাব ফুটে উঠেছে সেটিকে 52 দিনগুলা শীর্ষক স্মৃতি কথার আলোকে বলা যায়। এখানে উত্তর কি হবে? উত্তর হবে তিনটি হবে, 1 2 3, অপশাসন, নির্মমতা, অত্যাচার, তিনটাই হবে উত্তর। তারপর 4 নম্বরটা, শাসক গোষ্ঠী উল্লেখিত মনোভাবের খেসারত কাকে দিতে হয়েছিল? উত্তর হবে ঘ, নুরুল আমিনকে। 5 নাম্বার, শেখ মুজিবুর রহমানকে? উত্তর হবে ঘ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি ও জাতির জনক। তারপরে 6 নম্বর, শেখ মুজিবুর রহমানকে যে অভিধায় সবাই চেনে? উত্তর হবে ক, বঙ্গবন্ধু। 7 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন কোন তারিখে? উত্তর হবে ক, 17 মার্চ 1920। 8, বাঙালির মুক্তি সনদ বলা হয় কোনটিকে? উত্তর হবে ঘ, 6 দফাকে। 9, আওয়ামী লীগ কত সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে? উত্তর হবে ঘ, 1970 সালে। 10 নম্বর, 1973 সালে শেখ মুজিবুর রহমান কোন পদকে ভূষিত হন? কোন পদে ভূষিত হন? উত্তর হবে ঘ, জুলি ও কড়ি। তারপর 11 নম্বর, জাতিসংঘের সাধারণ পরিষদে বঙ্গবন্ধু কোন ভাষায় ভাষণ দেন? উত্তর হবে ঘ, বাংলায়। 12 নম্বর, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হন? উত্তর হবে ক, 15 আগস্ট 1975 সালে।
13 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বহুবার কারাবরণ করেছেন কেন? উত্তর হবে গ, বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যোগ দেওয়ায়। 14, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনীতিতে হাতেখড়ি ঘটে কখন? উত্তর হবে ক, ছাত্র জীবনে। 15, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোনটির মাধ্যমে সমগ্র জাতিকে অভিন্ন লক্ষ্যে একত্র করেন? উত্তর হবে ক, 6 দফা। 16 নম্বর, 1971 সালের 7 মার্চ কোন ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক ঐতিহাসিক ভাষণ দেন? উত্তর হবে খ, রেসকোর্স ময়দানে। 17, পাকিস্তানি সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের ডাক দেন কে? উত্তর হবে গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 18 নম্বর, 1970 সালের নির্বাচনে কোন দল পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? উত্তর হবে গ, আওয়ামী লীগ। 19 নম্বর, প্রথম বাঙালি হিসেবে কে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলা ভাষণ দেন? উত্তর হবে ক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 20 নম্বর, কত সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সামরিক বাহিনীর কতিপয় সদস্যদের হাতে সপরিবারে নিহত হন? উত্তর হবে ক, 1975 সালে। যারা এগুলোর পিডিএফ ফাইল পেতে চাও আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবা, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক আইডির। হ্যাঁ, তারপরে 21 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে পাকিস্তানের থেকে দেশে প্রত্যাবর্তন করেন? উত্তর হবে গ, 1972 সালের 10 জানুয়ারি। 22 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? উত্তর হবে খ, 26 মার্চ প্রথম প্রহরে। 23 নম্বর, কোন উদ্দেশ্যে 1971 সালে 15 মার্চ মধ্যরাতের পর পাকিস্তানি বাহিনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে? উত্তর হবে গ, বাঙালির মুক্তি সংগ্রামকে নস্যাৎ করা। 24 নম্বর, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। শেখ মুজিবুর রহমানের এই বক্তব্য নিচে কোন বিষয়টি ফুটে উঠেছে? উত্তর হবে ঘ, স্বাধীনতার আহ্বান। 25 নম্বর, শেখ মুজিব ও মহিউদ্দিন জেলের ভিতর কিসের জন্য প্রস্তুত হচ্ছিলেন? উত্তর হবে খ, অনশনের। 26 নম্বর, আমির হোসেন সাহেবের পদবি কি ছিল? উত্তর হবে ঘ, সুপারিনটেন্ডেন্ট।
তারপরে 27, মুখলেসুর রহমান সাহেবের পদবি কী ছিল? উত্তর হবে গ, ডেপুটি জেলার। 28 নম্বর, সরকারের হুকুমে কাদেরকে চলতে হয়? উত্তর হবে ক, আমলাদের। 29 নম্বর, ধর্মঘটের ব্যাপারে আলোচনা আছে বলে কয় তারিখে শেখ মুজিবকে জেল গেটে নিয়ে যাওয়া হয়? উত্তর হবে খ, 15 তারিখে। 30 নম্বর, মালপত্র, কাপড় চোপড় ও বিছানা নিয়ে কে হাজির হলো? উত্তর হবে ক, জমাদার। তারপরে 31 নম্বর, শেখ মুজিবকে ঢাকা থেকে কোন জেলে নিয়ে যাওয়া হলো? উত্তর হবে ঘ, ফরিদপুরে। 32 নম্বর, পুনরায় রায়গঞ্জ থেকে <clears throat> কয়টা জাহাজ ছাড়ে? উত্তর হবে ঘ, 11টা। 33 নম্বর, ইয়ে কেহা বাত হায় আব জেলখানা মে প্রশ্নের উত্তরে বঙ্গবন্ধু কি বলেছিলেন? কিসমত। 34 নম্বর, পাকিস্তান হওয়ার সময় বেলুচ সুবেদার কোথায় ছিলেন? উত্তর হবে ঘ, গোপালগঞ্জে। 35, ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম কি? উত্তর হবে ঘ, বাহাদুর শাহ পার্ক। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেক সময় জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে রাখে, আবার এমসিকিউ দেয়, এটা ভালো করে পড়বে। তারপরে 36 নম্বর, জাহাজ ধরতে না পেরে শেখ মুজিবদের কোথায় নিয়ে যাওয়া হলো? উত্তর হবে ক, থানায়। 37, অনশন শুরু করার কি কয়দিনের মাথায় বঙ্গবন্ধুকে হাসপাতালে নেওয়া হলো? উত্তর হবে খ, দুদিন, মানে 2 দিন। তারপরে কয়দিন পর বঙ্গবন্ধুকে জোর করে নাক দিয়ে খাওয়ানো হলো? উত্তর হবে 4 দিন। 39, এদের কথা হলো মরতে দেব না, কাদের কথা? শাসক শ্রেণীর। তারপর হচ্ছে 40 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিসের রস দিয়ে লবণ পানি খেয়েছিলেন? উত্তর হবে ঘ, লেবুর। 41 নম্বর, বঙ্গবন্ধু কয়টি চিঠি লিখেছিলেন? উত্তর হবে ঘ, 4টি। তারপর হচ্ছে 42 নম্বর, কোথায় মিছিলের উপর 21 তারিখ গুলি হয়েছিল? উত্তর হবে ক, ঢাকায়। 43, কত ধারা ভঙ্গ করে পুলিশ মিছিলে গুলি করে? উত্তর হবে খ, 144 ধারা। 44, মানুষের যখন পতন আসে তখন পদে পদে কি হতে থাকে? উত্তর হবে ঘ, ভুল। তারপরে হচ্ছে 45, মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ কি ছিলেন? উত্তর হবে MLA। তারপরে 46 নম্বর, কয় চামচ ডাবের পানি দিয়ে বঙ্গবন্ধুকে অনশন ভাঙানো হলো? উত্তর হবে খ, 2 চামচ।
47 নম্বর, কয়দিন পর বাড়িতে পৌঁছলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? উত্তর হবে ঘ, 5 দিন। তারপরে 48 নম্বর, বড় নৌকায় কয়জন মাল্লা নিয়ে ঢাকায় রওনা হলেন রেনু? উত্তর হবে ক, 3 জন। তারপরে হচ্ছে 49, বঙ্গবন্ধু শেখ মুজিব যখন জেলে যান তখন কামালের বয়স কত? উত্তর হবে খ, কয়েক মাস। 50, শাসকরা শোষক হলে জনগণের কি হয়? উত্তর হবে ঘ, অমঙ্গল। তারপর হচ্ছে 51 নম্বর, জেলখানায় জেল কর্তৃপক্ষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কি বোঝাতে চেষ্টা করলেন? উত্তর হবে ক, অনশন ভাঙার কথা। 52 নম্বর, ভাষা আন্দোলন হয় কত সালে? উত্তর হবে 1952 খ্রিস্টাব্দে। 53, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতে কেন কোনো রাজনৈতিক কর্মী নারায়ণগঞ্জ কর্মীদের তুলতে পারবেন না? উত্তর হবে ক, ত্যাগ ও তিতিক্ষার জন্য। তারপরে 54 নম্বর, 21শে ফেব্রুয়ারি নারায়ণগঞ্জবাসী কেন পূর্ণ হরতাল করে? উত্তর হবে ক, রাষ্ট্রভাষা বাংলার জন্য। 55, জাহাজ ঘাটে বঙ্গবন্ধু সহকর্মীদের কাছে কি চাইলেন? উত্তর হবে গ, ক্ষমা চাইলেন। হ্যাঁ। তারপরে 56 নম্বর, কোন কাজে মরণেও সুখ লাভ করা যায়? উত্তর হবে খ, অন্যায় ও অত্যাচারের প্রতিবাদে মৃত্যু। 57 নম্বর, কারাগারে দুদিন অনশনের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কোথায় নিয়ে যাওয়া হলো? উত্তর হবে গ, হাসপাতালে। 58 নম্বর, মহিউদ্দিন ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন ওষুধ খেলেন? উত্তর হবে খ, পেট পরিষ্কার করার জন্য। 59, মহিউদ্দিন কোন রোগে ভুগেছিলেন? উত্তর হবে গ, ফ্লুরিসিস। 60 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাকে ঘা হলো কেন? উত্তর হবে খ, নাক দিয়ে খাওয়ানোর কারণে। তারপরে 61 নম্বর, কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অনশন করতে নিষেধ করেছিলেন? উত্তর হবে ঘ, সিভিল সার্জন। তারপরে হচ্ছে 62 নম্বর, কত তারিখে জেলখানায় শেখ মুজিবুর রহমান ও মহিউদ্দিন উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটান? উত্তর হবে খ, 21 ফেব্রুয়ারি। 63 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলখানা থেকে কয়দিন চিঠি লিখেছিলেন? উত্তর কয়খানা চিঠি লিখেছিলেন? উত্তর হবে গ, 4খানা। তারপরে 64 নম্বর, কোনটি 1952 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারির স্লোগান ছিল? উত্তর হবে ক, রাষ্ট্রভাষা বাংলা চাই। তারপরে হচ্ছে 65 নাম্বার, 52 দিনগুলো প্রবন্ধে গোলমাল বেশি হওয়ার কারণ কি? উত্তর হবে ক, 144 ধারা জারি করলে। তারপর 66 নাম্বার, 1952 সালের 22 ফেব্রুয়ারি কোথায় সারাদিন শোভাযাত্রা চলে? উত্তর হবে ঘ, ফরিদপুরে।
67 নম্বর, কোন আন্দোলনের জন্য পৃথিবীতে প্রথম বাঙালিরাই রক্ত দেয়? উত্তর হবে ঘ, মাতৃভাষা আন্দোলনে। তারপরে 68 নম্বর, ফরিদপুরের কারাগারে শোভাযাত্রীরা কেন হর্ন দিয়ে স্লোগান দিয়েছিল? উত্তর হবে বন্দীদের শোনানোর জন্য। তারপরে 69, কোন আন্দোলন করার জন্য গুলি করে মানুষ হত্যা করা হয়েছিল? উত্তর হবে ভাষা আন্দোলন করার জন্য। তারপরে 70 নম্বর, বঙ্গবন্ধু ও মহিউদ্দিন জেলখানায় ইচ্ছে করে কি কি খেতেন না? কাগজি লেবুর রস আর লবণ। তারপরে 71 নম্বর, মানুষের যখন পতন আসে তখন পদে পদে কি হয়? উত্তর হবে ভুল হয়। তারপরে 72 নম্বর, নারায়ণগঞ্জে কার বাড়িতে পাকিস্তানিরা ঢুকে ভীষণ মারপিট করে? উত্তর হবে ক, ওসমান আলীর বাড়িতে। তারপর 73 নম্বর, সমস্ত ঢাকা ও নারায়ণগঞ্জে পাকিস্তানিরা কি সৃষ্টি করে? উত্তর হবে ক, ত্রাসের রাজত্ব। 74, পাকিস্তানিরা কেন বাঙালিদের উপর জুলুম নির্যাতন শুরু করে? উত্তর হবে খ, শিক্ষার মাধ্যম হিসেবে বাংলাকে প্রতিষ্ঠার জন্য। তারপর 75, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাদের জন্য জীবন দিতে প্রস্তুত? উত্তর হবে ঘ, দেশ ও দেশের মানুষের জন্য। 76 নম্বর, কয়েদি শেখ মুজিবুরের হাতে পায়ে কি মালিশ করতে শুরু করেছিল? উত্তর হবে খ, সরিষার তেল। 77 নম্বর, মহিউদ্দিনের বাড়ি কোথায়? উত্তর হবে ঘ, বরিশাল। 78, কি খেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনশন ভঙ্গ করেন? উত্তর হবে খ, ডাবের পানি। 79 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তির জন্য কয়টা অর্ডার আসে? উত্তর হবে খ, 2টা। 80 নম্বর, 1952 খ্রিস্টাব্দে ভাষাকে রক্ষার জন্য বাঙালিরা ঝাঁপিয়ে পড়ার কারণ কি? উত্তর হবে ক, দেশপ্রেম। তারপরে 81 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে বুকে ধারণ করলে একজন মানুষ কি হবে বলে তুমি মনে করো? উত্তর হবে ঘ, সত্যিকারের দেশপ্রেমিক। 82 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেল থেকে মুক্তি পেলেও তার বেরোতে খারাপ লেগেছিল কেন? মহিউদ্দিনের অর্ডার না আসায়। 83 নম্বর, পাকিস্তান জন্ম নেবার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুসলিম লীগের কি হয়ে পড়েছিলেন? উত্তর হবে খ, দুশ্মন। 84 নম্বর, জেল থেকে মুক্তির পর শেখ মুজিবকে কে নিতে এসেছিল? উত্তর হবে ক, পিতা। 85 নম্বর, শেখ মুজিবকে মুক্তির পর কিভাবে জেল গেটে আনা হলো? উত্তর হবে খ, স্ট্রেচারে করে। ৮৬ নম্বর, শেখ মুজিব জেল থেকে মুক্তির কয়দিন পর বাড়ি পৌঁছলেন? উত্তর হবে ঘ, ৫ দিন পর। ৮৭ নম্বর, বাড়ি পৌঁছানোর পর শেখ মুজিবুর রহমান বড় মেয়ে হাসিনা কি বলেছিলেন? বাবার গলা ধরে রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই, এটা বলেছিলেন। হ্যাঁ, তারপর ৮৮ নম্বর, দেশের জন্য দেশের ভাষার জন্য যারা জীবন দেন তাদেরকে কি বলা হয়? উত্তর হবে ক, শহীদ। ৮৯, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বড় ভাইয়ের নাম কি? উত্তর হবে ঘ, নাসের। ৯০ নম্বর, মানুষ কিসের জন্য অন্ধ হয়ে যায়? উত্তর হবে খ, স্বার্থের জন্য। তো আজকে আমরা ৫২ দিনগুলা প্রবন্ধের এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। এগুলো তোমাদের পরীক্ষা আসবে। যারা ২০২৪ এবং ২৫ সালে পরীক্ষার্থী আছে তোমরা প্রত্যেকে এগুলো ভালো করে পড়ে নিবা। আর আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।